এই রজবের চাঁদের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে আল্লাহ নবীরে তার মহান রবের দিদারে নিয়েছেন। নবীর নীতি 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 এমন জায়গায় নিছে, ওখানে যাওয়ার পরে নবী ডাক দিয়েছে, আল্লাহ অনেক সুন্দর জায়গা। আল্লাহ কয়, বন্ধু এই জায়গাটা পৃথিবীর কোনো চোখ দেখে নাই। আল্লাহ অসাম, অনেক সুন্দর জায়গা। আ এই জায়গা বলবো ইজ্জতের মালিক কে? পরের জায়গা পরের জমিন
ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নয়। পরের জায়গা
পরের জমি ঘর বানায় আমি রই,
আমি তো সে ঘরের মালিক নয়।
আমার মনে হয় এতগুলো মানুষ যদি উচ্চ আওয়াজে কথা বলেন চেয়ারম্যান সাহেব, আমার মনে হয় আওয়াজটা একটু বড় হবে। সবাই বলেন না,
পরের জায়গা পরের জমিন আমি তো সেই ঘরের মালিক নয়। বল আমি তো সেই ঘরের মালিক নয়।
এখন বুঝ পাইছেন নি আপনারা? এখন বুঝ পাইছেন নি?
সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই,
আরে কর না কেন?
আ পরের জায়গা পরের জমিন
আমি
তো সে ঘরের মালিক নয়। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফল না আর দুঃখ বারো মাস। ঠিক কিনা বলে?
আরে বেটা, দেহ মন কারে কইডো চিনলে না। আরে কইছে তুমি তোমারে চিনো, তারপরে তুমি আল্লাহরে চিনবা। আল্লাহ তো আল্লাহরে খুঁজতে গিয়া তো লন্ডন যাওয়ার দরকার নাই, আল্লাহরে খুঁজতে যাই তো ইটালি যাওয়ার দরকার নাই। আল্লাহ কয় ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি আল্লাহ তোদের শাহরগের নিকটে। বান্দারে, ও বান্দা, ও বান্দা, আমি আল্লাহ তোর কাছে। তুই আমারে ডাক দিলে আমি খুশি, তুই ডাক না দিলে আমি বেজার। তুই আমার কাছে গুনাহ মাফ চাইলে আমি খুশি, তুই না চাইলে আমি বেজার। আমি আল্লাহর তিন হাজার নাম, এই আমি আল্লাহ একটা নাম দিছি গাফফার, আরেকটা নাম দিছি রহিম রহমান। কেন দিছি? একমাত্র তোদেরকে আমি মায়া করে বানাইছি এই জন্য।
জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোদেরকে মায়া করে বানাইছি। এই জন্য আল্লাহ বলছেন চারটা গুণ, এই যে দেখেন সব মানুষ ক্ষতিগ্রস্ত, এই সূরা থেকে চারটা গুণ বের করলাম। এক সুবর, দুই দাওয়াত, তিন আমল। এই আমলটা এখন নাই কেন? কারণ কি? আমল না থাকার কারণে ওই যে এক নম্বর জায়গাটা থেকে আমরা দূরে সরে গেছি, এটা হলো ঈমান। এটা কি কথা কেন? এটা কি? এই ঈমান থেকে দূরে চলে গেছে। তাহলে এই যে আমলটা, এই রজবের চাঁদের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে আল্লাহ নবীরে তার মহান রবের দিদারে নিয়েছেন। নবীরে নিতে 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 এমন জায়গায় নিছে, ওখানে যাওয়ার পরে নবী ডাক দিয়েছে, আল্লাহ অনেক সুন্দর জায়গা। আল্লাহ কয়, বন্ধু এই জায়গাটা পৃথিবীর কোনো চোখ দেখে নাই। আল্লাহ অসাম, অনেক সুন্দর জায়গা। আ এই জায়গার কথা পৃথিবীর কোনো কানে শুনে নাই। নবীকে আল্লাহ অনেক সুন্দর জায়গা, কয় এই জায়গাতে কোনো নবী রাসূলের জীবনে কদম পড়ে নাই। এরপরে এই তিনটা কথা বলার পরে রসুল চোখের পানি ফেলে কান্না শুরু করলেন। আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু আপনি কান্দেন কেন, আপনি কান্দেন কেন? আমার রসুল ডাক দিয়ে কয়, আল্লাহ এই জায়গাটা পৃথিবীর কোনো নবী দেখে নাই, এই জায়গার সিনারিটা কোনো নবীর কান দিয়ে কখনো শুনে নাই।
হ্যালো, সালাম।
আল্লাহ এই জায়গা তুমি আমাকে তোমার দিদারে এনে দেখিয়েছো।
আমি তো বহুত মিটিং ইয়া ওয়াজ তাই হিসাবে।
আল্লাহ তোমার কাছে একটা ফরিয়াদ, আমি তো এত সুন্দর জায়গা দেখেছি কিন্তু আমার তো মন ভরতেছে না। আল্লাহ কয় তাহলে বন্ধুর মনটা ভরার জন্য আর একটা সুন্দর জায়গায় নিয়ে যাব।
হ্যাঁ,
এর চাইতে আরো সুন্দর জায়গায় রসুলকে নিয়ে গেলেন।
কথা বুঝি না।
চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলবেন না বাবা? তাহলে আমার আল্লাহ তো, আরে কন্যা কন্যা কন্যা, আমার তো মনে থাকে না, আমার আল্লাহ তো না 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 আমার আল্লাহ তো বলছেন, এই যে দেখেন আল্লাহ বলছেন ওয়ারাফানা লাকা যিকরাক।
মাথার টুপি নাই, ও লাগাইতাম।
আল্লাহ বলছেন বন্ধু গো, ও বন্ধু আমি আপনার সম্মান তো বাড়াই দিছি, এই জন্য বন্ধু এর চাইতে সুন্দর জায়গায় নিব আপনাকে।
আচ্ছা আচ্ছা, ও দেখতাছ
দ্বিতীয় আরেকটা সুন্দর জায়গায় নিয়ে গেছে, সেখানে রসুল কান্দে। তৃতীয় আরেকটা সুন্দর জায়গা, এখানে নবী কান্দে। আরেকটা সুন্দর জায়গা, সেখানে নবী কান্দে। ও বন্ধু কান্দেন কা? আল্লাহ এর কোনো নবী দেখে নাই, সফিউল্লাহ দেখে নাই, নাজিউল্লাহ দেখে নাই, খলিলুল্লাহ দেখে নাই, খলিফাতুল্লাহ দেখে নাই, রুহুল্লাহ দেখে নাই, কালিমুল্লাহ দেখে নাই, আমি হাবিবুল্লাহ হয়েছি বলে দেখেছি, কিন্তু আমার তো মন ভরে না।
বাবুগঞ্জের কথা বলেন, আর আপনার টুপিটা বলে।
কেন গো বন্ধু? আমার উম্মত তো দেখে নাই। ওই নবীর কথা ইমান, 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 ইমান। যেই নবী আমাদের ইমান, যেই নবী আমাদের ইমান, যিনি মায়ের রেহম থেকে দুনিয়াতে আইসা উম্মতকে বলে নাই, যিনি উহুদের জমিনে দন্ত মুবারক ভাঙ্গা উম্মতকে বলে নাই, যিনি তায়েফের জমিনে রক্ত মুবারক ঝরাইয়া উম্মতকে বলে নাই, যিনি আরশে আজিমে গিয়া উম্মতকে বলে নাই, আরে সেই নবীর কথা বলছি। আমল আমল দেখ, নবীরে ঘুরাইতে ঘুরাইতে আমার আল্লাহ সতেরোটা জায়গায় নিয়েছে।
এরপর নবী আল্লাহ তুমি যতই কও আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত, রাব্বি হাবলি ইয়া উম্মতি, ও আল্লাহুম্মা হে আল্লাহ, রব্বি ও আমার রব, হাব হাব দেও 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 লি আমাকে, উম্মতি আমার উম্মতগুলো শুধু আমারে দিয়া দাও। তো তুই কেমন নবীর উম্মত? আমি কেমন নবীর উম্মত? আপনি কেমন নবীর উম্মত? যেই নবী একটা সেকেন্ডের জন্য আপনাকে বলে না, আর আপনি তাকে ভুলে গিয়েছেন। কোন দালালিতে আপনি ব্যস্ত হয়ে গেছেন? কার পাল্লায় আপনি ভুলে গিয়েছেন সবকিছু? কোথায় ছিলেন, কোথায় গিয়েছেন, সবগুলোর জবাব কিন্তু দিতে হবে। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আল্লাহ ডাক দেখে, বন্ধু, ও বন্ধু, আপনি কাইন্দেন না, বন্ধু আপনি কাইন্দেন না। এই সতেরোটা জায়গায় আনছিলাম আপনারা দেখাইবার লেগে, শুধু তাই না, আমি আল্লাহই তো আপনাকে দিদার দিব। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকার, এতক্ষণ আপনার আয়াতে আসছি আর কি। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আয়ো গো বন্ধু, ও বন্ধু, মন ভরে না, আরো কাছে আসো, আরো কাছে আসো, আরো কাছে আসো, আরো কাছে আসো, আরো কাছে আসো। রসুল বলেন, আমি আল্লাহর এত কাছে গিয়েছি, আল্লাহর কুদরতি হাত আমার কাঁধের উপর রাখার পরে আমার শরীরে একটা ভাব আসছে, শীতল শীতল ভাব আসছে। আরো বড় করে উম্মতের আওয়াজ আরো বড় হবে, এই উম্মতের আওয়াজ আরো বড় হবে। জবান খুলে বলো ইয়া রাসূলুল্লাহ বলো। হায় হায়, কি বললাম, কি ওয়াজ করতেছি, কি বলতেছি, আমি কিন্তু বুঝতে পারতেছি না কোন দিকে নিয়ে কোন দিকে যাবো। তবে যা বলতেছি it's true, এটাই সত্য, এটাই বাস্তব, ইউনিভার্সাল ট্রুথ, এটাই চিরন্তন সত্য। Because if you do love Allah, follow the Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। I know that everybody amazing figure. প্রত্যেকটা মানুষ কিন্তু যুবক, একদম তারুণ্যের স্পৃহা। আপনারাই পারেন, যদি যুবক এক হয়ে যায় বারো ঘন্টার ভিতরে এই এলাকায় ওয়াহাবিরা কথা বলার সাহস পাবে না। হাত তুলে বল, ঠিক কিনা বল?
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান, ওয়াহাবিবাদ মওদুদিবাদ নিপাত যাক, নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ বলেন। আমি যে ওহাবি শব্দটা ব্যবহার করছি, আপনারা অনেকে বলবেন যে হুজুরে গালাগালি শুরু করছে। গালাগালি হওয়ার তো কোনো কারণ নাই। ওয়াহাবি মানে তো অনেকে বলে যে আমরা আল্লাহর নাম, আল্লাহর নাম, আমরা আল্লাহর দল, আল্লাহর দল। তাহলে আপনার আল্লাহর দল হলে ওয়াহাবি করলে জ্বলেন কেন? আমরা তো আমরা সুন্নি সুন্নি সুন্নি, আমরা সুন্নি করলে আমরা খুশি হই, আমরা নবীর দল। ওয়াহাবি হইলেও আপনারা কোন এটা আল্লাহর দল, তাহলে আল্লাহর দল হইলে আপনারা ওয়াহাবি গুলো বেজার হন কেন? তাহলে এটার মধ্যে, তাহলে নিশ্চয়ই এটার মধ্যে একটা কিন্তু আছে, কিন্তু আছে। এই চেয়ারম্যান সাহেব, আমি আস কি কষ্ট হইতেছে আপনাদের? আমি কিন্তু কাউকে ছাড় দিয়ে কথা বলি না। কেন? আমি বলছি ধৈর্য, হ্যাঁ মনোযোগ, ধৈর্য, দাওয়াত, আমল, ঈমান। ঠিক আছে? এই চারটা জিনিস আমার জীবনে কি দরকার আছে? দরকার আছে। তাহলে আমরা কোথায় গিয়ে ঠেকেছি এখন? যারা বলে রসুল মেরাজে গিয়ে আল্লাহকে দেখে নাই, আমরা কিন্তু এখানে তাদের সাথে, এই কি বাবা নীরব, পায়ে ধরে কই, নবীকে মেরাজে নিয়ে কয়টা জায়গায় দেখানোর পরে নবী উম্মতি করে কাঁদছে? সতেরোটা জায়গায়। আল্লাহকে বন্ধ কান্দেন না, যখন কেউ ছিল না, শুধু ছিলে তুমি আর আমি। সুবহানাল্লাহ। কয়দিন ছিলে আমার কাছে, কয়দিনে কে বানাইছি এটা আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। মেরাজে নিয়ে নবীর ঘুরাই আনছে তিরিশ হাজার, তিরিশ হাজার কথা আমরা কোরআন থেকে বাইর করছি কোন রকম ভাবে, আর বাকিগুলা সব গোপন। বলেন আমার হাওয়া। তো বন্ধু, আমি আপনার উম্মতের কান্দন দেখা আমি আল্লাহ আপনার সান্ত্বনা দেই। কি ও আল্লাহ, সান্ত্বনা হইল, সান্ত্বনাটা হইল আমি আপনার উম্মতের জন্য আমি এই রজবের চাঁদে তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে সতেরো রাকাত ফরজ আছে না নাই? ফজরে কয় রাকাত বাবা? জোহরের দুই আর চাইরে কত? আসরের দশ, ছয় আর চাইরে কত? মাগরিবের কত? দশে আর তিনে কত? তেরো। আর এশারের কত? তেরো আর চাইরে কত? নবীরে ঘুরাইছে কয় জায়গা? আল্লাহকে বন্ধু, আপনার উম্মতের জন্য তো কাঁদছেন। আমি আল্লাহ কথা দিলাম, আপনার উম্মত যখন পাঁচ ওয়াক্ত নামাজ আপনার মহব্বত নিয়ে পড়বে, আমি আল্লাহ কথা দিলাম এই সতেরোটা জায়গা, যে জায়গা পৃথিবীর কোনো নবী রাসূল দেখে নাই, আমি আল্লাহ আপনার উম্মত গুলারে এই জায়গাগুলা ঘুরাইয়া ঘুরাইয়া দেখাইয়া দেখাইয়া ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিলাম। এই কথাগুলো কি মানার দরকার আছে? পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে? এই নামাজের জন্য আমরা কোথায় যাই? এই মসজিদটার জন্য। বাহ, ফটফট ফটফট করস। বস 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 আব্বু, বস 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 বস। আচ্ছা বাবা ঠিক আছে, ব ব ব। আমি ওহাবি কইলে তোরার কেন জলে রে বন্ধু, তোর কেন জলে? তোর জলে গেলে গা, ব ব ব ব ব, তোর জল তো গেলে গা, ব ব। সকলে কোন আলহামদুলিল্লাহ, আর যখন আলহামদুলিল্লাহ। আরে বসতে গেলে গা, তুই বলছিস না, এই বসতে গেলে গা, এই সর সর আমার সর, সর সর। এমনি দিক কি আমের মধ্যে খারস তখন তুই ফালতা খার গেছ গা। থাক দে, থাক থাক। আরে হ্যাঁ আমার ভক্তই, এই ব, থাক থাক থাক, হেরে দে।
না তুমি অন বস। আচ্ছা ব ব ব হ্যাঁ হ্যাঁ না অন বস বস বস। আচ্ছা এই অসুস্থ, এই অসুস্থ অসুস্থ, যাক আলহামদুলিল্লাহ বলেন।
আপনি ওয়াজের লাইন
তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের কি দরকার আছে মনে করেন? এই জবান খুলে কোন পাঁচ ওয়াক্ত নামাজের কি দরকার আছে? কার কার দরকার আছে হাত তুলেন তো দেখি। নারে তাকবীর। আরে বস না, নারে রিসালাত। কিছু খাইটাই তুমি আবার যা অন যা যা মেজাজ খারাপ করেছ কি লাগে? যাই লয়া ওয়াহাবির বাপ হাইত্র আমার সামনে বেড়া যা লয় তো বাপ হাইত্রে। আল্লাহু আকবার জোরে বলেন, আর আল্লাহু আকবার। তাহিরের ওয়াজ কথা কয় সাহস না সাহস না, বাংলার জমিনে কার কলা গাছের টাকা বেড়ায় লাখ কথা আগে কয়ে দিছি। যাক বুঝছি আমি। যাক সকলে আওয়াজ করে আল্লাহু আকবার। এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা চাই কি চাই না? আমি কইছি কি ওহাবি কইলে আর ওহাব মানে আল্লাহর নাম, ওকে না? তাহলে তোরা সমস্যাটা কি? আমার বালাগত তো কইছি,
এই লাইন বাদ দিলেন আলাপ।
এই ঠিক কি না? যাক অসুবিধা নাই, পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলছিলাম, এর উপর আর কোনো ওয়াজ আছে রে? কই দিকে কই আনছি ওয়াজটা? কে আনছি? ওই যে ইমানের মাথা খাইয়া, ইমানের নূর খাইয়া, ওই সৌদি আরবে ট্যাবলেট খাইয়া, ইহুদি খ্রিস্টানদের মাল খাইয়া, এই বাংলাদেশের মুসলমানদের ইমানের চেতনায় যারা ধ্বংসের জন্য মাঠে নেমেছে, ওরাই হলো দুশ্মনের রাসূল, ঠিক কিনা বল? আমার সামনে বেটা মোহব্বত করে কোন পিলারে আছে কথা কইব? এ বাহু বলে কোন পিলার আছে আমার সামনে কথা কইব বেটা? তোর জলে কেন? তোর লাগলো কি লেগে বেটা? সাবধান, খুব কেয়ারফুল তাহেরীর সামনে কথা বলতে। আমি বলছি ধৈর্য লাগবে, ধৈর্য। কি লাগবে? কি লাগবে? দাওয়াত দিতে গেলে হেকমত লাগবে, ইমান কবুল করতে গেলে ইমান, আমল কবুল করাইতে গেলে ইমান লাগবে। ওই লাস্টে যেটা লাগবো এটার মধ্যে আইসি বোর্ড ওই আগুন লেগে গেছে। এই তো আমরা জানি নামাজ রোজা হজ জাকাত কইলে বাবা তাই রোজার যে ভালো ওয়াজ করছে রে, হুন্ডা আমি কি দিনকে রাত কইতে রুম, রাত্র কি দিন কইতা রুম? আমার নবীর ব্যাপারে ওই দিন দেখলাম একবার কয় নবী বলে রোজাতে মরা অবস্থায় হইরা রইছে। এই কথাগুলো কি জানার দরকার আছে না রে? সাবধান, আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন। যাই হোক বাবার আমার অনুরোধ রইল, আমি কিন্তু কটূক্তি করে না, আমার কথা একটা সলিউশন দিছি। তুমি না সেতলে তোমার কেউ কইতো না, তুমি এটা স্বাভাবিক কই উড়াই দো না, তুমি সেতলই তোমারে কইব, সেতলেই হানে ঘটনা আছে। এই তুই কি আমার মোবাইল নিছ? না আমি নিছি না। হ্যাঁ সেতে গেছে, তো নিশ্চয় তুই নিছ।
মোবাইল আমি নেই না, তুমি পারলে প্রমাণ দাও, পারলে কি দাও, প্রমাণ দাও। প্রমাণ দিতে পারলে আমার শাস্তি হবে। কথা বলেন ঠিক না বেটে? যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করবেন।